আমার নবীর জিকির করলে, আমার নবী যে নেয়ামত, এই জিকির করলে, তাহদিসুন নেয়ামা করলে, এটা মানুষের মাঝে বয়ান করলে, এটা কিতাবে লিখলে কোনোদিন আপনি বিফলে যাবেন না। তার জন্য আল্লাহর হাবিবের কি পক্ষ থেকে দোয়া থাকবে, আল্লাহর হাবিবের পক্ষ থেকে নেয়ামত থাকবে, নেয়ামত বৃদ্ধি করে দেওয়া হবে। যেভাবে আল্লামা বুসাইরিকে দিয়েছেন আল্লাহর হাবিব, অসুস্থতা ভালো হয়ে গেছে, গায়ে যে চাদরটা দিয়েছেন চাদরটাও আল্লাহর হাবিব নিয়ে যায় নাই, রেখে গেছেন। সুবহানাল্লাহ। মাঝে মাঝে হযরতে ওমর জঙ্গলে চলে যেতেন, ঘাসের দিকে তাকায়া বলতেন, ঘাস তোর মূল্য ছিল, আমার কোনো মূল্য ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার কারণে আমার দাম এত বাড়ছে, তুই ঘাস তো জান্নাতে যেতে পারবি না, আমারে তো আল্লাহর হাবিব জান্নাতে যাওয়ার সুসংবাদ দিয়ে গেছে। সম্মানিত হাজিরিন, কি করব? জিক্রে নেয়ামত করব, তাহদিসে নেয়ামত করব, শুকরে নেয়ামত করব। এই তিনটা কাজ করলে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে নবীর কাতারে দাঁড়াইতে পারবো। নবী যেই কাতারে দাঁড়ায় ওই কাতারে দাঁড়াইতে পারবো। নবীর কাতারে দাঁড়িয়ে আল্লাহর জান্নাতে নবীর সাথে যাইতে পারবো, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব নুর নবী আমার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রসুল। তিনি আমাদের জন্য শুধু শ্রেষ্ঠ রসুল নয়, শ্রেষ্ঠ নেয়ামত। এই পৃথিবীতে আল্লাহ পাক যত নেয়ামত আমাদেরকে দান করেছেন, আমার নবীর সামনে ওই নেয়ামতগুলি কিছুই না, কোনো আওকাত রাখে না, কোনো ওজন রাখে না, ঠিক কিনা? সবচেয়ে বড় নেয়ামত হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের জন্য সবচেয়ে বড় নেয়ামত হচ্ছে তারা শেষ নবীর উম্মত হতে পেরেছে, ঠিক না? কোনো নবী এবং রসুলকে, কোনো উম্মতদেরকে আল্লাহ পাক এমন নবী রসুল দান করে নাই। সুবহানাল্লাহ। আমরা অধম, আমরা কোনোদিন আল্লাহকে বলি নাই আল্লাহ তুমি শেষ নবীর উম্মত বানাও, বলছিলেন মনে পড়ে? কিন্তু এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার জন্য সব নবী রসুলেরা আল্লাহর কাছে ভিক্ষার হাত বিছাইছে। সুবহানাল্লাহ। কিন্তু কোন নবী রসুলদের ফরিয়াদ আল্লাহ কবুল করে নাই। মুসা নবী তো অনেক বলেছেন, অনেক বলেছেন। মুসা নবী অনেকবার আল্লাহকে বলেছেন, আল্লাহ ও আমার আল্লাহ, তুমি শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগুলি আমাকে দিয়ে দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের প্রশংসা শুনে মুসা নবী বলেছে, রব্বুল আলামিন ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগুলি আমাকে দিয়ে দাও। আল্লাহ বলছে, না না, এগুলি আমি সৃষ্টি করে রেখেছি আমার নূরের নবীর জন্য। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বহুবার আবদার করেছে, পায় নাই। সর্বশেষ মুসা বলেছে, ইয়া রাব্বাল আলামিন, ওগো আমার আল্লাহ, যদি উম্মতগুলি আমাকে না দাও তাহলে ওই উম্মতের মধ্যে আমাকে শামিল করে দাও। মানে ওই উম্মতগুলি যেহেতু দিলা না, আমারে ওই উম্মতের কাতারে দাঁড়া করাইয়া দাও। সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে না না, আর হবে না, আর হবে না, দেওয়া যাবে না। সর্বশেষ ঈসা আলাইহিস সালাতু সালাম আল্লাহকে আল্লাহকে ডাক দিয়ে বলেছে, রব্বুল আলামিন তুমি আমারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানায়া দাও। আল্লাহ পাক এই ব্যাপারে কোনো নবী রসুলের ডাক কবুল করে নাই, শুধুমাত্র ঈসা আলাইহিস সালাতু সালামের ডাক কবুল করে আকাশে উঠাইয়া নিলেন। কিয়ামতের আগে আবার উম্মত বানায়া দুনিয়ায় প্রেরণ করবেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা, আমাদের জন্য আল্লাহ পাক নবী দিয়েছে, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমাদের জন্য সবচেয়ে বড় নেয়ামত, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, দুনিয়ার সব নেয়ামতের জন্য যদি আমাদেরকে শুকরিয়া আদায় করতে হয়, আর যদি শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে না পারি, দুনিয়ার সমস্ত নেয়ামতগুলি যদি গণনা করেও শেষ করতে না পারি, যেই নেয়ামত গণনা করে শেষ করা যায় না, ওই নেয়ামতের শুকরিয়া আদায় করেও তো শেষ করা যাবে না, ঠিক না? আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কত বড় নেয়ামত, কত বড় নেয়ামত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি না আসতেন তাহলে এই আকাশ দেখতে পারতাম না, জমিন দেখতে পারতাম না। আকাশ আমাদের জন্য ছাদ হইতো না, জমিন আমাদের জন্য বিছানা হইতো না, আর পাহাড় পর্বতগুলি আমাদের জন্য পেরাগ হইতো না, ঠিক কিনা? ভাইয়েরা আমার, সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আল্লাহ পাক দুনিয়াটাকে সৃষ্টি করেছেন, সব কিছু সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার নবীকে যদি সৃষ্টি না করতেন আল্লাহ পাক তার ওজুদ আর অস্তিত্বকে প্রকাশ করতেন না। নবীজির ভালোবাসায় আল্লাহ পাক তার ওজুদ আর অস্তিত্বকে প্রকাশ করেছেন। আল্লাহর হাবিবের মতো নেয়ামত কোনো কিছু হতে পারে না। আমার নবী শুধু আমাদের জন্য নেয়ামত নয়, গোটা আলমের জন্য, দুনিয়ার জন্য, সমস্ত উম্মত নবী রসুলের জন্য নেয়ামত, ঠিক না? সম্মানিত হাজিরিন, আমার ভাইয়েরা, আসুন আমরা কি করি, জিক্রে নেয়ামত করি। আল্লাহর হাবিব যে আমাদের জন্য নেয়ামত, তার জন্য জিক্রে নেয়ামত করতে হবে। মাঝে মাঝে একা একা বসে চিন্তা করতে হবে, আল্লাহ পাক যে আমাকে শেষ নবীর উম্মত বানিয়েছেন, শেষ নবীকে আমার নবী বানিয়েছেন, এই জিকির করতে হবে। যেমন নাকি আল্লামা বুসাইরি জিকির করেছেন, তিনি জিকির করতে করতে একটা কিতাবই লিপিবদ্ধ করেছেন, সুবহানাল্লাহ। তিনি আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তার নবী, তিনি যে তার উম্মত, এই জিকির, এই চিন্তা করতে করতে তিনি আমার নবীজির শানে কিতাব লিখেছেন। কবিতা কবিতা লিখতে লিখতে একটা কিতাব হয়ে গেছে, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব খুশি হয়ে গেছে।
তিনি যে একটা কিতাব লিখেছেন নবীর প্রশংসায়, নবীর জিকির করে একটা কিতাব যে লিখেছেন, আমার নবী খুশি হয়ে গেছেন। আল্লামা বুসাইরি ছিলেন অসুস্থ, আল্লাহর হাবিব স্বপ্নে যোগে আসলেন, আয়েশা বললেন যে হে বুসাইরি, তুমি যে আমার জিকির করেছো, আমার প্রশংসা করেছো, তুমি আমার প্রশংসাগুলি আমারে শোনাও। সুবহানাল্লাহ। আল্লামা বুসাইরি আর দেরি করলেন না, তিনি প্রশংসার কিতাব পড়তে লাগলেন। আল্লাহর হাবিব শুনলেন মনোযোগ দিয়ে, আল্লাহর হাবিব খুশি হয়ে গেলেন, বললেন বুসাইরি রে, তুমি আমার কাছে কি চাও বলো। তিনি বললেন, হুজুর আমার তেমন কিছু চাওয়া পাওয়া নাই, আমি আপনাকে পেয়েছি, আপনার জিকির করতে পেরেছি, আপনার প্রশংসা করতে পেরেছি, আমার আর তেমন চাওয়া পাওয়া নাই, শুধুমাত্র একটা চাওয়া পাওয়া আছে, আমি অসুস্থ, আমার প্যারালাইসিস, আমার অর্ধেক শরীর অবশ হয়ে গেছে, নবী আপনি একটু দোয়া করেন যেন আমার এই অসুস্থতাটা আল্লাহ ভালো করে দেয়। আল্লাহর হাবিব আর দেরি করলেন না, তার নুরানি গায়ের উপরে, তার নুরানি দেহের উপরে একটা নুরানি চাদর ছিল, চাদরটাকে, চাদর মুবারকটাকে নিজের শরীর থেকে নামাইয়া আল্লামা বুসাইরির গায়ে পরাইয়া দিলেন। আল্লামা বুসাইরি বলে যে আমি যখন আমার স্বপ্ন ভেঙে গেল, আমার ঘুম ভেঙে গেল, আমি জেগে দেখি আমার রোগও ভালো হয়ে গেছে, আমার গায়ের উপরে রসুলের দেওয়া চাদরটা এখনো আছে। আমার নবীর জিকির করলে, আমার নবী যে নেয়ামত, এই জিকির করলে, তাহদিসুন নেয়ামা করলে, এটা মানুষের মাঝে বয়ান করলে, এটা কিতাবে লিখলে কোনোদিন আপনি বিফলে যাবেন না। তার জন্য আল্লাহর হাবিবের কি পক্ষ থেকে দোয়া থাকবে, আল্লাহর হাবিবের পক্ষ থেকে নেয়ামত থাকবে, নেয়ামত বৃদ্ধি করে দেওয়া হবে। যেভাবে আল্লামা বুসাইরিকে দিয়েছেন আল্লাহর হাবিব, অসুস্থতা ভালো হয়ে গেছে, গায়ে যে চাদরটা দিয়েছেন চাদরটাও আল্লাহর হাবিব নিয়ে যায় নাই, রেখে গেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব যে আমাদের জন্য নেয়ামত, এটা বয়ান করতে হবে। মিম্বর থেকে, মসজিদ থেকে, ওয়াজ মাহফিলে, যে কোনো জায়গায় সুযোগ পেলেই যেন আল্লাহর প্রশংসার পরে নবীর প্রশংসা থাকে, নবীর দুরূদ থাকে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, তার জন্য শুকরিয়াও করতে হবে। আল্লাহ যে এত বড় নেয়ামত আমাদেরকে দিলেন, মাঝে মাঝে আবু বাকর শুকরিয়া আদায় করতেন। সুবহানাল্লাহ। মাঝে মাঝে আবু বাকর তিনি বিশাল বড় ময়দানে চলে যেতেন। ময়দানে যাইয়া হযরত আবু বাকর বলতেন, ইয়া রাব্বাল আলামিন, তুমি যদি আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত না বানাইতা, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমার নবী হিসাবে প্রেরণ না করতা, তাহলে ইমানের মতো দৌলত পাইতাম না, আমি আবু বকরের মর্যাদা এত বৃদ্ধি পাইতো না। ওই যে গরুয়ে ঘাস খায়, ঘাসের মূল্য আছে, আমার কোনো মূল্য থাকতো না।
এইভাবে চিন্তা করে করে তারা শুকরিয়া আদায় করতেন। শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ পাক তাদের মর্যাদা কি পরিমাণ উচ্চ করে দিয়েছেন, বলেন সুবহান। আপনি আমি কল্পনা করতে পারবো না। মাঝে মাঝে হযরতে ওমর জঙ্গলে চলে যেতেন, ঘাসের দিকে তাকায়া বলতেন, ঘাস তোর মূল্য ছিল, আমার কোনো মূল্য ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার কারণে আমার দাম এত বাড়ছে, তুই ঘাস তো জান্নাতে যেতে পারবি না, আমারও তো আল্লাহর হাবিব জান্নাতে যাওয়ার সুসংবাদ দিয়ে গেছে। সম্মানিত হাজিরিন, কি করব? জিক্রে নেয়ামত করব, তাহদিসে নেয়ামত করব, শুকরে নেয়ামত করব। এই তিনটা কাজ করলে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে নবীর কাতারে দাঁড়াইতে পারবো। নবী যেই কাতারে দাঁড়ায় ওই কাতারে দাঁড়াইতে পারবো। নবীর কাতারে দাঁড়িয়ে আল্লাহর জান্নাতে নবীর সাথে যাইতে পারবো, ঠিক কিনা বলেন? জান্নাতে যাইয়া নবীর সাথে থাকতে পারবো। সুবহানাল্লাহ। জান্নাতে গেলে কি নবীর সাথে থাকা যাবে না? সাহাবায়ে কেরাম থাকবে, নবীর সাচ্চা উম্মত যারা নবীর সুন্নাহ পালন করেছে, নবীর আশিক ছিল, তারা অবশ্যই নবীর সাথে আল্লাহ জান্নাতে থাকবে। আল্লাহ পাক সেই জায়গাটা করে দিবে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের ভাগ্য খুলে দেয়, আমাদের কপাল খুলে দেয়। আল্লাহ যেন এই তিনটা কাজ করার তৌফিক দান করে, বলুন আমিন। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম রবিউল আউয়াল মাস চলে গেছে, এই কারণে আমাদের আলোচনা বন্ধ হয়ে যাবে না, শেষ হবে না, ভালোবাসা মুছে যাবে না। আমাদের ভালোবাসার ঢেউ এইমাত্র শুরু হয়েছে, এটা মৃত্যু পর্যন্ত থাকবে, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন কবুল করে মঞ্জুর করে, বলুন আমিন।